আমার কাছে একটি সংবাদ গত প্রায় তিন চার সপ্তাহ ধরে কিংবা তারও আগে থেকে আসছিল যে ইকবাল করিম ভুইয়া বর্তমান যে সেনা প্রধান রয়েছে ওয়াকারু তাকে টপল করবার জন্য অর্থাৎ তাকে উৎখাত করবার জন্য নানাবিধ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে কোয়ার্টার মাস্টার জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান নামে এক আর্মি অফিসার রয়েছে তিনি থ্রি স্টার জেনারেল তিনি এই ইকবাল করিম ভুইয়ার সাথে যোগ দিয়েছেন কিন্তু এটা বলে রাখা ভালো যে এই পৃথিবীর যে কয়টা চরিত্রকে বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যতে খুঁজে নিয়ে আসবে যে কোনো মূল্যে যে কোনোভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত যে কোনো কিছুর বিনিময়ে খুঁজে নিয়ে আসবে তাদের মধ্যে অন্যতম এই শফিকুল শুধু এতটুকু বলে রাখব শফিকুলের শাস্তি এই বাংলাদেশে হবে সেটা তার মৃত্যুর আগেই হবে বাংলাদেশের সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া সংক্ষেপে যাকে আইকেবি নামে অভিহিত করা হয় এই নামটার সাথে বাংলাদেশের রাজনীতি যারা অনুসরণ করছেন খুবই গভীরভাবে তারা অনেকেই পরিচিত বিশেষ করে যারা সেনাবাহিনী কেন্দ্রিক বিভিন্ন রকমের সংবাদ সংগ্রহ করেন বা বাংলাদেশের চলমান নানাবিধ ঘটনাবলিগুলোকে প্রত্যক্ষ করেন অনুসরণ করেন তারা বোধ করি সাম্প্রতিক সময়েও এই লোকটির নাম বারবার শুনে আসছেন পাঁচই অগাস্টে বাংলাদেশে যেই জঙ্গি হামলা হয়ে গেল এবং যার প্রেক্ষিতে একটি দখলদার বাহিনী এই দেশে ঘাঁটি গেড়ে বসেছে পাকিস্তানের আইএসআই এবং আমেরিকার সিআইএ ব্যাকড সরকার যাকে বললে অতক্তি হয় না সেই সরকারের সাথে এই ইকবাল করিম ভুইয়ার ভূমিকা বা সেই সরকারকে বসাতে ইকবাল করিম ভুইয়ার একটা ভূমিকা আছে বোধ করি সেটা ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন ইকবাল করিম ভূইয়ার ভূমিকাটা যেভাবে ছিল সেটি সাধারণ মানুষের কাছে যেভাবে এসেছে সেটি হচ্ছে যে রিটায়ার্ড আর্মি অফিসারদের যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রয়েছে রাওয়া ক্লাবের সেই রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে নানানভাবে প্রভাবিত করা এবং সেই অফিসারদের মাধ্যমে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী যেসব জুনিয়র অফিসাররা রয়েছে তাদেরকে নানানভাবে প্রভাবিত করে সেনাবাহিনীকে এমন একটি অবস্থানে নিয়ে যাওয়া যাতে করে সেনাবাহিনী সম্পূর্ণভাবে অকার্যকর থাকে এবং বাংলাদেশে যেই মেইহেম সংগঠিত করেছে জামাত হিজবুত হিজবুত্তারির অর্থাৎ জঙ্গিরা সেটি দমনে যাতে সরকার ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত সেটি হয়েছে এই ঘটনার মধ্য দিয়ে আমরা বারবার বলে এসেছি যে বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশ আওয়ামী লীগের সাথে তথা বাংলাদেশ রাষ্ট্রের সাথে বেইমানি করেছেন সেটার বোধ করি নানাবিধ কারণ রয়েছে আমি আজকে ওয়াকারুজ্জামানের এই বেইমানি ওয়াকারুজ্জামানের এই পুরো ঘটনাগুলো নিয়ে আমি যাচ্ছি না হয়তোবা আমার সাথে অনেকেই দ্বিমত পোষণ করবেন নানাবিধ মন্তব্য থাকবে সেটি সামনের আলোচনার জন্য তুলে রাখলাম কিন্তু আজকে আমি যেই কারণে এই ভিডিওটা করতে বসেছি সেটি বেশ অ্যালার্মিং কিছু ঘটনাবলী নিয়ে আমার কাছে একটি সংবাদ গত প্রায় তিন চার সপ্তাহ ধরে কিংবা তারও আগে থেকে আসছিল যে ইকবাল করিম ভুইয়া বর্তমান যে সেনা প্রধান রয়েছে ওয়াকারুজ্জামান তাকে টপল করবার জন্য অর্থ তাকে উৎখাত করবার জন্য নানাবিধ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কেন তিনি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন কী কারণে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটিরও ব্যাখ্যা যারা বা আমার যে সোর্সগুলো দিয়েছে তারা আমাকে নানানভাবে বলবার চেষ্টা করেছেন আমি যেভাবে খতিয়ে দেখবার চেষ্টা করেছি যেভাবে ঘটনাগুলোকে বিশ্লেষণ করবার চেষ্টা করেছি আমার কাছে মনে হচ্ছে যে ইকবাল করিম ভুইয়ার এই চেষ্টাটির যেই সংবাদ আমার কাছে এসেছে সেটি সত্য আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে কোয়ার্টার মাস্টার জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান নামে এক আর্মি অফিসার রয়েছে তিনি থ্রি স্টার জেনারেল তিনি এই ইকবাল করিম ভূইয়ার সাথে যোগ দিয়েছেন অ্যালার্মিং যে তথ্য সেটি হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যে কিংস পার্টিটি গঠিত হচ্ছে দখলদার বাহিনী কর্তৃক যাকে নাগরিক কমিটি বলা হচ্ছে যদিও আমি এটিকে নাগরিক কমেডি বলে থাকি এই নাগরিক কমেডির সাথে মোহাম্মদ ফয়জুর রহমানের দফায় দফায় মিটিং হচ্ছে ইকবাল করিম ভূইয়ার সাথেও নানান ধরনের মিটিং হয়েছে যদিও আমাকে আরেকটি অসমর্থিত সূত্র বলছে যে ইকবাল করিম ভুইয়া যদিও এই নাগরিক কমেডিকে নানান ধরনের সলা পরামর্শ দিয়েছিল অতীতে কিন্তু বর্তমানে তিনি নিজেই একটি রাজনৈতিক দল গঠন করবার জন্য সব রকমের চেষ্টা করছেন এবং মজার ব্যাপার হচ্ছে যে গত তিন চার সপ্তাহ আগে যে কুয়ের কথা আমি শুনেছি আমার সূত্রগুলো বলেছে ওয়াকারুজ্জামান সেই কুকে সফলভাবে দমন করতে পেরেছেন বলেও আমার কাছে সংবাদ আছে কিন্তু এটি সত্য যে ইকবাল করিম ভূইয়া বসে নেই সাম্প্রতিক সময় তিনি তার ফেসবুকে সেনাবাহিনী সম্পর্কিত নানান ধরনের কথাবার্তা বলছে এবং কোনো না কোনোভাবে আনে বানে তিনি বলতে চাইছেন বাংলাদেশ রাষ্ট্রকে তিনি যেই সেই পেয়ে দেখতে চেয়েছেন সেটি পারা যায়নি ফলে এটা নিশ্চিত যে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশকে তিনি উস্কে দিতে চাইছেন একই সাথে বাংলাদেশে যেই টোকাই সমন্বয়ক এবং তাদের যেই দলটি রয়েছে অর্থাৎ যে কিংস পার্টি করবার যেই লোকজনগুলো বা লোক বল রয়েছে জামাতের সিটিম বলে যারা পরিচিত তারাও এক ধরনের হালে পানি পাচ্ছে এখন প্রশ্ন আসছে যে ইকবাল করিম ভুইয়া কি চায় ইকবাল করিম ভুইয়া কি চায় এটি এই মুহূর্তে সরাসরি বলাটা বা এক্স্যাক্টলি বলাটা খুবই কঠিন কিন্তু কিছু স্পেকুলেট করা যায় স্পেকুলেশনের যে জায়গাটি হচ্ছে সেটি হচ্ছে সে চেয়েছিল যে পাঁচই অগাস্টের জঙ্গি হামলার পরে বর্তমান যেই সংবিধানটি রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ফলে প্রাপ্ত যে সংবিধান সেটিকে বাদ দিয়ে নতুন করে একটি সংবিধান রচনা করা নতুন করে এক ধরনের বিপ্লবের ঘোষণা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে তাদের মতো করে সাজানো এবং তাদের নতুন রুলস এবং রেগুলেশন দ্বারা বাংলাদেশকে কোনো না কোনোভাবে কোন ঠাসা করা যেটি আপনি ফরাদ মজারের সূত্র বলে অনেক জায়গাতে পরিচিত সাম্প্রতিক সময়ে আপনারা এই নাগরিক কমেডির অন্যতম প্রধান দুই চরিত্র হাসানাত আব্দুল্লাহ সার্জিস আলম তাদের বক্তব্য দেখেছেন আপনারা জানেন যে গত একত্রিশে ডিসেম্বর তারা জুলাই প্রক্লেমেশন বলে একটি ঘোষণা দিতে চেয়েছিল তাদের এই ঘোষণাপত্রগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা যুদ্ধের সাথে সরাসরিভাবে সাংঘর্ষিক ছিল বলা হয়ে থাকে ইকবাল করিম ভুইয়া ফরাদ মজার এই পুরো ঘটনার সাথে জড়িত ছিল ইকবাল করিম ভুইয়াকে ফয়েল করে দিয়েছে ওয়াকারুজ্জামান তার নানান ধরনের হ্যান্ডস যারা আছে তাদেরকে নানানভাবে মাটিতে শুইয়ে দিতে এখনো পর্যন্ত ওয়াকারুজ্জামান সফল হয়েছে ওয়াকারুজ্জামান আমার কাছে অত্যন্ত ঘৃণার ব্যক্তি আমি তাকে সবসময় মনে করি যে তার বেইমানির কারণে বাংলাদেশ আজ এই অবস্থাতে চলে গেছে কিন্তু এটাও সত্য কথা যে ওয়াকারুজ্জামান কতক্ষণ পর্যন্ত ইকবাল করিম এবং ফয়জুর রহমানের সমন্বয়ে তার যে টিমটা আছে এদেরকে ঠেকিয়ে রাখতে পারে এটি আমি নিশ্চিত নই তবে এটা খুবই সত্যি কথা যে মুক্তিযুদ্ধের পরে পাকিস্তান থেকে আগত এবং মুক্তিযোদ্ধা এই দুটি গ্রুপের যে সংঘাতের কথা আমরা জানতে পেরেছি সেই জিনিসটি এখন বাংলাদেশে বিদ্যমান সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে এবং জামাত হিজবুত তাহির আরেকটি পক্ষে ইকবাল করিম এবং ফয়জুর রহমানের নেতৃত্বে যে গ্রুপটি রয়েছে বলে রাখা ভালো যে ফয়জুর রহমান কোয়ার্টার মাস্টার জেনারেল জামাত এবং হিজবুত তাহারির সমর্থিত সেনাবাহিনীতে কিছুদিন আগেও খুবই ভয়ঙ্কর এক অবস্থা বিরাজ করছিল আপনারা হয়তো বা সেটার উত্তাপ টের পেয়েছিলেন বিশেষ করে ফেব্রুয়ারির শুরুর দিকে এবং জানুয়ারির শেষ অংশে যে কি হতে যাচ্ছে আর তার কিছুটা হলো সত্য যেটার পুরো ঘটনাগুলো হয়তো আপনাদের সামনে আসেনি কিন্তু যেই কারণে আজকে আমি এই ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এই ইকবাল করিম ভূইয়া সাম্প্রতিক সময়ে তাদের এই পাঁচই অগাস্টের যেই জঙ্গি হামলা সেটি নিয়ে ক্রমাগত সিরিজ লিখছে সেই সিরিজের ভেতরে বা সেই লেখাগুলো যদি আপনি ফলো করে দেখেন তাহলে দেখতে পারবেন ক্রমাগতভাবে তিনি আনেবানে বানে দোষ দিচ্ছেন তিনি আনে বানে রাষ্ট্রপতি শাহউদ্দিন সাহেবকে দোষ দিচ্ছেন এই সংবিধানকে দোষ দিচ্ছেন অর্থাৎ তিনি কোনো না কোনোভাবে সেনাবাহিনীকে উস্কে দেওয়া এবং সাধারণ যারা নাগরিক আছে তাদেরকে উস্কে দেওয়া এবং যারা এই দখলদার বাহিনীর প্রতিভূ বা সৈন্য হিসেবে কাজ করছে এই নাগরিক কমিটির এই জঙ্গিগুলোকে নানানভাবে ফ্রন্টে আনবার চেষ্টা করছে বলা হচ্ছে যে যদি তিনি নাগরিক কমিটিতে অর্থাৎ ইকবাল করিম ভূইয়া যদি নাগরিক কমিটিতে যোগদান না করেন তাদের নেতা হিসেবে আবির্ভূত না হন তাহলে তিনি রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে নিয়ে তিনি নিজেই একটি রাজনৈতিক দল গঠন করতে পারেন যেটিকে আমি বলবো যে জামাতের ডি টিম আসলে এখানে বাংলাদেশে একটা কথা খুবই সত্য এটা নিয়ে বোধ করি আর বাংলাদেশে দ্বিমত করবার সুযোগ খুবই কম সেটা হচ্ছে বাংলাদেশে আসলে দল দুটি ছিল সেটি হচ্ছে একটি মুক্তিযুদ্ধের পক্ষে একটি মুক্তিযুদ্ধের বিপক্ষে অর্থাৎ একদিকে আওয়ামী লীগ একদিকে এন্টি আওয়ামী লীগ এর বাইরে অনেকে অনেক তর্ক করতে পারেন অনেক অনেক ধরনের যুক্তি তুলে ধরতে পারেন আমাকে বলতে পারেন যে একটি ন্যারেটিভ সেট করছি তো এখনও পর্যন্ত যদি আপনারা লক্ষ্য করেন তাহলে পাঁচই অগাস্টের পরবর্তী সময় বাংলাদেশে যেই প্রত্যয়গুলোর উপরে সবচাইতে বড় হামলা হয়েছে সেই প্রত্যয়গুলো মুক্তিযুদ্ধের যত রকমের প্রত্যয় রয়েছে সেগুলো মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের ফলে পাওয়া সংবিধান মুক্তিযুদ্ধের কথা যারা বলছে বঙ্গবন্ধুর কথা যারা বলছে সেগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমার মনে হয় এটি নিয়ে কথা বলাটা শুধুমাত্র সময়ের অপলাপ আপনারা এর মধ্যে দেখতে পেয়েছেন আপনারা বাংলাদেশটা কোন দিকে যাচ্ছেন সেটির চিহ্ন সাম্প্রতিক সময় দেখতে পেয়েছেন যে বাংলাদেশের যারা নারী অভিনেত্রী রয়েছে তারা বিভিন্ন শোরুম উদ্বোধন করতে যাওয়ার সময় সেখানে বাধা নারী ফুটবলারদের বাধা মুক্তিযুদ্ধের কথা বলতে দেওয়া বাধা জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করা বঙ্গবন্ধুর কথা নিষিদ্ধ করা মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিষিদ্ধ করা এগুলো আপনারা প্রবলভাবে লক্ষ্য করেছে আমার মনে হয় না নতুন করে এগুলো বলবার কিছু রয়েছে ফলে ইকবাল করিম ভূইয়া এবং ফয়জুর রহমানের সমন্বয়ে যেই টিমটি করা হয়েছে এবং রাওয়া ক্লাবের যেই প্রাক্তন সেনা অফিসাররা যারা পাঁচই অগাস্টের আগে এবং পরে সেনাবাহিনীকে নানানভাবে প্রভাবিত করবার চেষ্টা করেছে তাদের চেষ্টা এখনো পর্যন্ত শেষ হয়নি যে কোনো কিছু যে কোনো মুহূর্তে ঘটবার সম্ভাবনা থেকেই যাচ্ছে দ্বিতীয় যে বিষয়ে সাধারণ মানুষ অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দিয়েছেন আমার হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়েছেন তাহলে আমাকে রিকোয়েস্ট করেছেন যে বর্তমান দখলদার বাহিনীর প্রধান উপদেষ্টা ইউনুসের কথিত প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে কিছু বলার আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো যে শফিকুল আলমকে নিয়ে আমি কিছুদিন আগেই একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছি যে এই শফিক তার বাবাকে নানানভাবে মহিমান্বিত করেছে তিনি ঘুষ খেতেন না তিনি খুবই ভালো অন্য অন্য বাসার লোকেরা অন্য বাসার অফিসাররা ঘুষ খেতেন শুধু তার বাবা হেটে হেটে চাকুরিতে যেতেন ছেঁড়াটুপি পড়তেন একটা মাত্র জামা ছিল একটা মাত্র পায়জামা ছিল কিন্তু শফিক তার আরেকটি লেখাতে বলেছে যে দুনিয়াতে এই তার এই ছেঁড়াটুপির বাবাই পাঁচতলা বাড়ি নির্মাণ করেছেন আমি সাধারণ মানুষদেরকে এটা দেখিয়েছি যে যেই লোকটি ছেঁড়াটুপি পড়তেন সেই লোকটি কিভাবে ঢাকা শহরে জমি কিনে পাঁচতলা বাড়ি করেন গতকালকে একটি টকশোতে দেখেছি যে খুবই দ্রুত উত্তেজিত হয়ে গেছে এই শফিক আর যখন কোনো মানুষ অযাচিতভাবে ক্ষমতা পেয়ে যায় অযাচিতভাবে ক্ষমতার কাছাকাছি আসে কিছু কিছু মানুষ আছে এটিকে ঠিক কন্ট্রোল করতে পারে না শফিকুল আলম তার মধ্যে অন্যতম সে যে ভয়াবহ কাজটি করেছে সেটি হচ্ছে যে অমর একুশে বইমেলাতে প্রথম দিনে সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত একটি ময়লার ঝুড়িতে ময়লা ফেলে মাননীয় প্রধানমন্ত্রীকে নানানভাবে অপদস্থ করেছেন বা অপদস্থ করবার চেষ্টা করেছেন এতে করে বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছেন বাংলাদেশের সাধারণ যারা মুক্তবুদ্ধির মানুষ রয়েছেন তারা রিয়াক্ট করেছেন তারা বলেছেন এটি একটি জঘন্য এবং নোংরা কর্মকাণ্ড এর আগে আপনারা শফিকের চৌবাচ্চা থিওরি শুনেছেন যে বাইশ হাজার কোটি ফলে ইনজেক্ট করবেন বা কীভাবে বাংলাদেশের মুদ্রাস্ফীতি তৈরি করবে না সেটা অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব ফেলবে না সেটা নানান ধরনের বোঝানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশে যদি কারো ঘরে কোনো সমস্যা হয় সেখানে মন্তব্য করা থেকে শুরু করে বাংলাদেশের অর্থনীতি পররাষ্ট্রনীতি কৃষি নীতি সামরিক বাংলাদেশের শিক্ষানীতি যে কোনো জায়গাতে যাকে আপনি সবার আগে তার বাড়িয়ে মন্তব্য করতে দেখবেন সে হচ্ছে এই শফিকের রানি। এই শফি কেরানির ধারণা হয়েছে যে সে যেহেতু ক্ষমতা পেয়ে গিয়েছে তাকে সম্ভবত সব কথার উত্তর দিতে হবে এবং ক্রমাগতভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর কন্যাকে নানানভাবে অপমান এবং অপদস্থের মধ্য দিয়ে সে ক্রমাগতভাবে নেওয়ার চেষ্টা করছে তার টার্গেট একটাই সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছে সমর্থক আছে তাদেরকে নানানভাবে আহত করা মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করা এটি তার একটা বড় উদ্দেশ্য আমি যদি সফিককে একটা কথা খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যারা সমর্থন করে তারা আমি আওয়ামী লীগ করি ওই পর্যন্ত সীমাবদ্ধ না ওই করির মধ্যে একটা শব্দ ভালো করে মনে রাখা দরকার যে তারা আওয়ামী লীগকে ধারণ করে বাংলাদেশ আওয়ামী লীগকে যারা সমর্থন করে তারা বংশ পরম্পরাতেই বেশিরভাগ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে ফলে এই দলটি তার একটা অভ্যাসে পরিণত হয়েছে এই দলটি তার একটি আরাধনাতে পরিণত হয়েছে আপনি বাংলাদেশ আওয়ামী লীগকে যদি টুকরো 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 করে দিতে চান সেই টুকরো টুকরু টুকরো টুকরো জায়গা থেকে আবার বাংলাদেশ আওয়ামী লীগই হয়ে যাবে উনিশশো সালে পাঁচটা ভাগে ভাগ হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ এরপরে এই বাংলাদেশকেই করেছে বাংলাদেশ আওয়ামী লীগ সেই সব তথ্য আপনাদের অজানা নয় শফিককে আমি একটি কথা খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে শফিক হয়তো ভাবছে যে আজকে সে ক্ষমতার অধিকারী তার হয়তোবা ব্যাকিংস রয়েছে নানান ধরনের বিষয় দিয়ে সে ভেবে হয়তোবা সে তার জীবনের এই ঝুঁকি নিয়েছে এই বিষয়ে অবশ্য আমার এক সহকর্মী আমার এক বন্ধু নকিব আশরাফ খুব চমৎকার একটি স্ট্যাটাস লিখেছে আমি সেই স্ট্যাটাসের সাথে পুরোপুরি একমত কিনা না সেটি আমি এখানে বলছি না কিন্তু যারা পারেন তারা সেই স্ট্যাটাসটা একটু দেখে আসবে কিন্তু আমি শফিকুল আলমকে একটি কথা একটা কথা একটু পরিষ্কারভাবে বলে দিতে চাই সেটা হচ্ছে যে আমরা যদি এই পৃথিবীতে বসবাস করে থাকি তিনিও যদি এই পৃথিবীতে বসবাস করে তাকে হতে পারে তিনি হয়তো বা সময় এই বাংলাদেশে থাকবেন না তাকে পলাতক জীবনযাপন করতে হবে নির্বাসিত জীবনযাপন করতে হবে কিন্তু এটা বলে রাখা ভালো যে এই পৃথিবীর যে কয়টা চরিত্রকে বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যতে খুঁজে নিয়ে আসবে যে কোনো মূল্যে যে কোনোভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত যে কোনো কিছুর বিনিময়ে খুঁজে নিয়ে আসবে তাদের মধ্যে অন্যতম এই শফিকুল কানের মধ্যে মাফলার পেঁচিয়ে কিংবা কোনো গর্তে লুকিয়ে এই শফিকুল কোনো দিন মুক্তি পাবে বা মুক্তি পাওয়ার চেষ্টা করতে পারবে আমার অন্তত পক্ষে তা মনে হয় না শফিকুল আলম ক্রমাগতভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যাকে অপমানের মধ্য দিয়ে আমাদের ভেতরে যে স্ক্র্যাচ যে দাগ কাটবার চেষ্টা করেছে সেই দাগ কাটাতে তিনি কতটা সফল আমি জানি না তবে একটা ব্যাপারে তিনি নিশ্চিত থাকতে পারেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো এই সফিগুলোকে ভুলে যাবে না আইনের মধ্য থেকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে বন্দি বিনিময় চুক্তি যা কিছু প্রয়োজন যা কিছু প্রয়োজন এভরি নুক অ্যান্ড কর্নার প্রত্যেকটা জায়গা সেচে যা করণীয় বাংলাদেশ আওয়ামী লীগ তা করবে এই কথাটা আজকে আমি খুব বড় গলায় বলতে পারি বিকজ আমরা এটা করবো শফিকুল মনে করছে যে এই ইত্রামি এই নোংরামি করে সে হয়তোবা বেঁচে যাবে বাংলাদেশ আওয়ামী লীগ হয়তোবা কখনো ক্ষমতায় আসতে পারবে না এটা সে ভাবছে তার ভাবনা ভুল না শুদ্ধ সেগুলো নিয়ে কোনো আমি মন্তব্য করব না শুধু এতটুকু বলে রাখব শফিকুলের শাস্তি এই বাংলাদেশে হবে সেটা তার মৃত্যুর আগেই হবে অনেক ধন্যবাদ